মিলন ভাই, ভাই কি জিনিস নিয়ে আসলেন ভাই?
ভাই জাপান থেকে আজব জিনিস নিয়ে আসছি। সবসময় তো চায়না জিনিসে বিক্রি করছি, এখন জাপান থেকে আজব জিনিস নিয়ে আসছি। আপনি দেখেন, আমার সামনেই দেখেন কি করতে হচ্ছে ভাই।
ভাই সে একটা আরাম লাগতেছে,
ভাই এটা কি ভাই? সেই তো
কি যে একটা ফিলিংস লাগতেছে আসলে বলে বোঝানো যাবে না
ভাই, খুব আরাম নাকি ভাই?
ভাই, এটা বোঝানো সম্ভব না। কোনো কাস্টমার যদি সরাসরি এটা সার্ভিসটা না নেয় তাহলে বুঝতে পারবো না।
হুম হুম
আর আমি তো বডি ম্যাসাজ করাই, বুঝতে পারছেন, মূলত বিভিন্ন পার্লারে যায় অথবা জেন্টস পার্লারে যায় 200-300 টাকা একবারে দিয়ে দিই।
হুম আচ্ছা আচ্ছা
এখন এটা যা দেখতেছি মোটামুটি আমি নিজেই করতে পারবো, অথবা আমার ফ্যামিলি কেউ যদি আমার করে দেয়। আমার বাবা আছে, বাবার জন্য একটা নেওয়ার ইচ্ছা আছে আর কি।
আচ্ছা,
ভাই সে একটা আরাম লাগতেছে, মানে ক্লান্তিটা দূর হয়ে যেতেছে। এটাই একটা খুব ভালো, খুব ভালো একটা রেসপন্স দিতেছে।
তাই ভাই, মানে
এটা যে বাম্পিংটা, বাপারিংটা খুব হেভি।
তাই। আচ্ছা, আমরা একটু কথা বলবো মিলন ভাইয়ের সাথে। মিলন ভাই, ভাই কি প্রোডাক্টটার বিষয়ে একটু জানবো, যে দেখলাম যে একদম ভাইয়া বলতেছে যে অনেক আরাম।
ভাই উনি আগে একবার নিয়েছিল, ওনার আত্মীয় ওনার থেকে নিয়ে গেছে, এখনও উনি আবার আসছে এটা নেওয়ার
আচ্ছা আচ্ছা
ভাই সেই মেসেজ ভাই, বিশ্বাস করেন
জন্য।
আচ্ছা,
যে দিতেছে হ্যারো কষ্ট হইতাছে
ভাই আমি বলার দরকার নাই, ওনার মুখে থেকে শুনেন আপনি।
আপনার, মানে একটু এদিকে আসলে বুঝতে পারবেন। মানে এটা যেমন অনেকে হাত দিয়ে চাপ দিলে তো অনেক কষ্ট হয়, এটা আবার সবচেয়ে সুবিধা, মানে এটা নেওয়ার একটা ইচ্ছা কি জানেন ভাই, সবথেকে মানে মজা হইলো, মানে আমাদের তো কারেন্ট চলে যায়, এটা তো রিচার্জেবল, চমৎকার একটা সিস্টেম।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
ভাই আগের গুলো হলো যে এগুলো হলো বুং বাং, মানুষের চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট ছিল তো
ভাই একটু এখানে দেন ভাই, একটু এখানে দেন
হ্যাঁ হ্যাঁ
বুং বাং, কারেন্ট চলে গেল, আপনার এখন দরকারের সময় পাইলেন না, তাইলে এটা দরকার আছে ভাই।
হ্যাঁ, না,
যায় আবার এটা তো হলো যে কারেন্টের, আর মানুষে ভয় পায়, কয় যে ভাই রিচার্জেবল থাকলে আমার একটা জিনিস দেন।
হুম হুম,
ভাই অতি কষ্টে টাকা খরচ করে সব কিছু করে জাপান থেকে একটা জিনিস নিয়ে আসে। এ দেখেন এখানে লেখাই আছে কি Made in Japan.
made in Japan.
আবার এ দেখেন চার্জারও লেখা আছে, চার্জারও লেখা আছে জাপানি জিনিস।
আচ্ছা, হুম হুম,
এটার কতটা আলাদা।
আচ্ছা
এই জিনিস বেশি মানুষের কাছে প্রতারিত হওয়ার দরকার নাই ভাই। এই জিনিস ভাই কি করবো, মানুষে এগুলো রাখি মানুষের কাছে বদনাম হবো কেন?
ভাই ফালাই দিলেন ভাই। আচ্ছা, ওগুলো এখন রাখবেন না ভাই।
ভালো কিছু দিব, মানুষে উপকার পাইব, দোয়া করব, অন্তর থেকে দোয়া করবে।
আচ্ছা
আর এটি বিক্রি করে কেন মানুষে মানে খারাপ বলে, ভাই
আচ্ছা,
ভাই, দেখেন ভাই, আমি নিজেরা নিজে করতেছি দেখেন।
কি দিছি কি আসে বিষয়। ভাই ও দেখেন নিজে বাজে দেখেন
এখন আর কাউকে প্রয়োজন নাই এখন।
না, এই যে আমার পায়ে দরকার পায়ে করতেছি, পায়ের যে মাংসের কুরুলিতে এখানে করতেছি। আর সবচেয়ে জিনিস হলো এটা কিন্তু রিচার্জেবল, দেখেন কোনো তারের কানেকশন নাই।
এই দেখেন
শুধু
ভাই, এক চার্জে তো অনেকক্ষণ ভাই নাকি?
ভাই, এটা লং সময় দেয় আপনার ফ্যামিলি সবাই, আপনি ওই ইয়াতে পার্লারে যাই মেসেজ করবেন, ও টাকা দিবেন, এটা দরকার নাই।
এই যে ঘাড়ে ব্যথা ভাই, বুঝছেন ভাই, এই দেখেন
ওটা তো কিছুক্ষণের জন্য, এটা তো সারাক্ষণ যখন মন চাবে তখনই।
পুরুষ এটা হলো যে ভাই যাদের ডায়াবেটিস আছে, হ্যাঁ ডায়াবেটিসে মানুষের কিন্তু রক্ত বসে থাকে, হার্ট কিডনি সব কিছু ব্লক করে নেয়।
হুম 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 হুম, আচ্ছা
আর
একটু পিঠে দেন,
আচ্ছা
আপনি এটা দিবেন, আপনার হলো যে পুরা শরীর ব্যথা বেদনা চলে যাবে, বাতের ব্যথা বলেন যে কোনো ব্যথা চলে
পিঠে দেন তো ভাই।
আচ্ছা
যাবে। এটা গান মেসেজার লেখা আছে, দেখেন গান মেসেজার দেখেন ওনারে
আচ্ছা
ভাই যে একটা ভাই মানে প্রশান্তি,
দেখেন।
ভাই, আসলে এটা
সারাদিন ক্লান্তির ভিতরে ভাই আমার রক্ত সচল, মানে এটা রক্ত চলাচলটা খুব ভালো।
মানে শরীরে ব্যথা একদম কিছুক্ষণের মধ্যে নিমেষেই চলে যাবে।
সবচেয়ে বড় কথা হলো আমি 5-7 ঘন্টা এটা চালান কোনো ব্যাপারই না, মানে ভালো চার্জ থাকে এটা।
আচ্ছা, এটা ভালো চার্জ থাকে না ভাই?
জি জি, অনেক ভালো।
আচ্ছা দর্শক যারা দেখতেছেন ভাই, এটা নিতে হলে তো আপনার এখানে আসতে হবে ভাই। আপনার আসার লোকেশনটা একটু বলেন।
ভাই এটা হলো যে এটা আমাদের দোকানের সাইনবোর্ডে দেওয়া আছে, দেখেন সাইনবোর্ডে দেওয়া আছে। আর এটা হলো যে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের অপোজিটে নার প্লাজা 202 দ্বিতীয় তলা। আপনি কারণ বাজার অথবা বাংলা মোটর নামলে 2 থেকে 3 মিনিট হাঁটিয়ে আসতে লাগবে।
আচ্ছা, আর যারা আসতে পারবে না তাদের জন্য ব্যবস্থা কি?
এটা হলো যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডারের দায়িত্ব আপনাদের, পৌঁছাই দায়িত্ব আমার। কিভাবে পৌঁছাবো এটা আমাদের ওই প্রয়োজন, কিভাবে দিতে হবে। একদম আপনার বাসা, আপনার বৃদ্ধ বাবা মা আছে, ব্যথা, আপনি অনেক সময় অনেক কি করেন, ওই মহিলার পিছনে অনেক টাকা ব্যয় করেন, আপনার মারে একটা অথবা বৃদ্ধ বাবারে একটা গিফট করেন, অনেক খুশি হবে ভাই।
হুম হুম আচ্ছা,
এসব জিনিস আপনি দিলে খুশি হবে। আপনি গার্লফ্রেন্ডে যে কাউরে বলবেন যে একটা জিনিস টাকা দিলে, কাপড় চোপড় দিলে খুশি হয় না, কিন্তু যদি একটা আপনি ইয়া দেন, একটা মেসেজার দেন, উনি যদি ব্যথা দূর হয়, আল্লাহর কাছে নামাজ পড়ে আপনার জন্য দোয়া করবে।
হুম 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 ঠিক। আচ্ছা ভাই, এখন আমরা একটু এটা বিষয় দেখবো। ভাই, এটা প্রোডাক্টটা হচ্ছে মেড ইন জাপান।
জি,
আচ্ছা, এখানে ভাই লেখা আছে FP, আপনার দোকানের নাম লেখা আছে, ঘটনা কি ভাই?
এটা হলো যে কোম্পানি থেকে এটা আমরা ডিলারশিপ নেওয়া।
আচ্ছা, আপনাদের নিজস্ব ডিলারশিপ।
জি জি,
আচ্ছা, নিজস্ব, এটার সাথে কি কি থাকছে?
এটা বাংলাদেশের কোথাও পাবেন না, দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে পাবেন না, সরাসরি আপনি আসি দেখি। আর এটা আসতে হবে।
আপনার এখানে আসতে হবে। আচ্ছা,
আর এটা হলো যে আপনারা সরাসরি দেখে দোকান ভিজিট করে, এটা গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না ভাই, জি গ্যারান্টি আছে।
হুম হুম গ্যারান্টি আছে? কতদিনের গ্যারান্টি ভাই?
এটা হলো যে এক বছরের, এক বছরের।
1 বছরের গ্যারান্টি। আচ্ছা, 1 বছরের গ্যারান্টি দিবেন। আচ্ছা ভাই, এটার সাথে কি কি পাচ্ছে যদি কেউ নেয়?
এটা হলো যে ধরেন মেসেজের সাথে পায়ের জন্য প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা দেওয়া আছে, কোনটা কোন কাজে সব কিছু আমাদেরকে ফোন করলে আমরা সব কিছু বিস্তারিত বলে দিব।
হুম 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 বিস্তারিত বলে দিবেন। আচ্ছা
এটা হলো যে পায়ে দিতে পারবেন, শরীরে যে কোনো অঙ্গেতে আপনি দিতে পারবেন, পুরানো যে কোনো ব্যথা থাকবে ওটা চলে যাবে 100%।
আচ্ছা আচ্ছা,
ওষুধ খেলে আপনার যে কোনো সমস্যা হতে পারে, সাইড এফেক্ট থাকবেই।
হুম হুম সাইড থাকবে, রাইট।
আপনি ওষুধ খাবেন সাইড এফেক্ট হবে, এটা তো আর ওষুধ না ভাই।
আচ্ছা,
এটা হলো যে দেখেন ডাক্তাররা গেলে আপনাকে একটা মলম দেয়, দিলে আপনি মালিশ করেন, কিন্তু এটা মালিশ করতে হবে না, আপনি শুধু এভাবে ধরে রাখবেন, ওই জায়গাটা ব্যথাটা চলে যাবে, রক্ত সঞ্চালন যে সবাই করতে পারবেন এটা দিয়ে।
হুম হুম মানে আপনি নিজেও করতে পারেন শুয়ে বসে থেকে, যেখানে যে কোনো জায়গায়, আপনারা কিন্তু বাইরেও নিয়ে যেতে পারবেন, বাসায় আপনারা যে কোনো জায়গায় বসে বসে করতে পারবেন।
জি ভাই, যে কোনো জায়গাতে আপনি ক্যারি করে নিতে পারবেন এটা, সব জায়গাতে তো আপনার ওয়াইফে নিয়ে যেতে পারবেন না, সম্ভব।
রাইট রাইট, ক্যারি করে নেওয়া যাবে। রাইট, অফিসে বসে আছেন, অফিসে ব্যথা হচ্ছে, হঠাৎ করে আপনি এটা দিয়ে, রাইট।
আপনি অফিসে আসেন, হ্যাঁ কাউরে দিয়ে করাইতে পারবেন, কারো হাতি স্পষ্ট দরকার নাই, আপনি নিজে বাজে করে নিতে পারলেন, অথবা যদি আপনার স্টাফ থাকে স্টাফ দিয়ে করে নিতে পারেন যে কোনো জায়গাতে ভাই।
আচ্ছা
এটার বিকল্প বলে আজকে সারাদিনে শেষ করা যাবে না।
আচ্ছা, এই
আর এটাতে বিস্তারিত সব কিছু ক্যাটালগে দেওয়া আছে কি কি কাজের জন্য।
আচ্ছা, হুম হুম
আর আমাদেরকে ফোন করলে আমরা তো বিস্তারিত বলবেই।
ওকে, ক্যাটালগে সব দেওয়া আছে।
জি
এছাড়াও আপনারা কিন্তু বিস্তারিত জেনে তারপরে প্রোডাক্টটা নিতে পারবেন এখান থেকে। আচ্ছা ভাই, এখন আসি আমরা প্রাইসে। ভাই প্রাইস কত দিবেন ভাই?
ভাই, এই কথাটা বলি তো আমাদের ইয়া করলেন, এইটা হলো যে আসলে উপকারের জন্য, মানুষের সেবা, এএফপি মানে সেবা প্রদান করার জন্য, যে কোনো আপনার আমরা ভিন্ন কিছু, ওটা আপনার কি বলবো, এটা ভিন্ন।
আচ্ছা, হুম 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 ভাই আমরা তো প্রোডাক্টটা দেখলাম, প্রোডাক্টটা অনেক দারুণ একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটার প্রাইসটা কেমন রাখবেন ভাই?
ভাই এটা 2500 টাকা রাখবো।
2500 টাকা। ভাই আপনি তো যেহেতু এটা ডিলারশিপ, তো আপনার দর্শকদের জন্য মানুষের উপকার হবে ভাই, আমার দর্শকদের জন্য এবং যাতে মানুষ নিতে পারে, একটু প্রাইসটা একটু কমায় দেন, বাজেটে নিয়ে আসেন।
ভাই বাজেট তো দেখেন, আমরা নিজস্ব ডিলারশিপ আর আমি সেবার জন্য বসছি, আসলে সবার জন্য একটা কিছু না কিছু করতে হবে, মুখ দিয়ে না পারি কিছু দিয়ে তো করতে হবে ভাই।
হুম হুম
এটা আপনার ভিডিও দেখলে এবং কি সবার জন্য, এটা হলো এক মাসের জন্য অফার থাকবে মাত্র
তা হুম হুম ভাই 2300 টাকা।
2300 টাকা।
এটা লাস্ট নাকি আর একটু কমাবেন?
ভাই সবসময় আপনারও আবদার রাখি, আপনার বিও ভালো, সব দিকে ভালো, একদম 2200 টাকা, কোনো দামাদামি করা যাবে না যে ভাই 2 টাকা, হ্যাঁ জি 2200 টাকা দিব।
আমি ভাই আচ্ছা, যারা এসে বলবে এমকে ব্লগসের কথা বলবে 2200 টাকা দিবেন।
আর হলো যে এটা হলো যে সাপ্তাহিক আমাদের মঙ্গলবার বন্ধ সবসময়, মানে আপনার ধরেন মঙ্গলবার বন্ধ, আমার কিন্তু বন্ধ থাকবে না, আপনারা মার্কেটের সামনে আসবেন, আপনারা আসি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা ভাই, কোয়ান্টিটি তো অ্যাভেলেবেল ভাই,
ডাক্তারি ভাই যত লাগে সব দেওয়া।
যত লাগে ভাই, আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করা যাবে তো?
জি, আমার থেকে যারা মিনিমাম আপনার হলো যে 50টা 30টা নিব, তখন তাদের জন্য একটা ইয়া থাকবো, কমিশন থাকবে।
আচ্ছা আচ্ছা, বিজনেসের জন্য আপনারা কিন্তু নিতে পারেন, ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি।
হ্যাঁ, একটা দুইটা নিলে হবে না, একটা দুইটা নিলে হবে না, মিনিমাম আপনাকে 50টা ইয়ার নিচে হবে না।
আচ্ছা আচ্ছা
50টা নিলে তখন ডিসকাউন্ট, তখন আমি আপনাদেরকে একটা ছোটোখাটো একটা ডিলারশিপ দিয়ে দেব।
ওকে। আচ্ছা ভাই, অনেকে বলে যে ভাই আমরা দূর থেকে আসতেছি, ভাই খোলা পাবো কিনা আপনাদের এই শপটা?
ভাই এএফপি মানে সেবা প্রতিষ্ঠান। আমি আপনাকে বলি, আপনারা দূরে থেকে, যেমন হাসপাতাল খোলা থাকে না, ফায়ার সার্ভিস খোলা থাকে না, কুরিয়ার সার্ভিস খোলা থাকে না, আমারটাও খোলা থাকবে।
হুম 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 হ্যাঁ, আপনারটা খোলা থাকবে,
জি খোলা থাকবে, আমাকে ফোন করবে, আমি একদম সার্ভিস দেব, ফোন করে আসবেন।
মানে 24 আওয়ার্স আপনি সার্ভিস দিবেন? ওকে
আর সবার জন্য একটা অনুরোধ, রাতের 12টার পরে কখনো কল করবেন না, সবাই এটা একটা রিল্যাক্সের ব্যাপার আছে।
আচ্ছা, রাইট, রাতে 12টা পর সবার একটা ঘুমের দরকার আছে।
হ্যাঁ, অনেক সময় কি করে 12টা 1টা বাজে, আপনি ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, সকালে কল করেন, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা
আর হলো যে লাস্ট মুহূর্তে একটা হলো যে সবার জন্য একটা গিফট থাকবে, এক সপ্তাহের ভিতর সর্বোচ্চ যে শেয়ার করবে তার জন্য একটা গিফট থাকবে।
হুম হুম আচ্ছা, তার জন্য একটা গিফট থাকবে।
জি, একটা গিফট থাকবে।
আচ্ছা, অবশ্যই দর্শক যারা দেখতেছেন এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, ভাইয়ের সাথে যোগাযোগের নাম্বার কিন্তু শো হচ্ছে, ডেসক্রিপশন বক্সে ভাইয়ের ঠিকানা দেওয়া আছে, আপনারা চলে আসতে পারেন। এছাড়াও ভাইকে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টের কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর শেয়ার করলে তো গিফট আছেই, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।